চট্টগ্রাম নগরীর রিয়াজউদ্দিন বাজারের আমতল এলাকার একটি মার্কেটে অগ্নিকাণ্ডে ৩ জন নিহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত রাত ১:৩০টার দিকে এই আগুন লাগে। ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট গিয়ে আগুন নেভায়। ফায়ার সার্ভিস জানিয়েছে, মার্কেটের মোবাইল যন্ত্রাংশের একটি দোকানে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন নুসরাত ইসলাম।
চট্টগ্রাম নগরীর রিয়াজউদ্দিন বাজারের আমতল এলাকায় মোহাম্মদিয়া মার্কেটে বৃহস্পতিবার মধ্যরাতে আগুন লাগে। এতে পুড়ে গেছে বেশ কয়েকটি দোকান। খবর পেয়ে প্রথমে নন্দনকানন ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে যায়। পরে আগুন নেভাতে যোগ দেয় আগ্রাবাদ ও চন্দনপুরা স্টেশনের আরও ৬টি ইউনিট। ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট ভোর ৪:15টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে পুড়ে ৩ জন নিহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় দুইজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
শ্বাসকষ্টের মধ্যে এরা মৃত্যুবরণ করেছে তিনজন। আরেকটা ফ্যামিলি বাসা ছিল ওদিকে, ওদের মহিলা দুজন, ওনারা মোটামুটি সুস্থ আছে, ওনারা ট্রিটমেন্টের মধ্যে। যে তিনজন মারা গেছে, এই তিনজনের মধ্যে দুইজন দোকানের স্টাফ আর একজন আমরা ব্যবসায়ী।
ফায়ার সার্ভিস জানিয়েছে, মার্কেটের মোবাইল যন্ত্রাংশের একটি দোকানে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়।
মোবাইল অ্যাক্সেসরিজ, এটা তো আপনার বুঝতেছেন, এখানে সম্পূর্ণ হলো আগুনের এখানে দাহ্য বস্তু, কারণ মোবাইলে প্লাস্টিক, পলিথিন এবং ব্যাটারি, বারুদ, হ্যাঁ, এই ধরনের কেমিক্যাল থাকে এখানে। আমরা যখন নির্বাপন করি তখন মানে খুব কিছু কিছু ব্যাটারি ফ্ল্যাশ লাইট করছে, তখন আমাদেরও ভীত সঞ্চার হয়েছে।
অগ্নিকাণ্ডে নিহতদের মধ্যে দুইজনের পরিচয় মিলেছে। তারা হলেন সাতকানিয়া উপজেলার মোহাম্মদ রিদওয়ান ও মোহাম্মদ শাহেদ। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।